আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশি কিছু কালেকশন দেখাবো জরোয়ার মধ্যে, অনেক সুন্দর সুন্দর জরোয়া। রাজ জুয়েলার্স লিমিটেড মানে কিন্তু রাজকীয় সব কালেকশন। তো এই জরোয়ার সাথে ঝুমকা আছে, কোনোটা ঝাপটা ইয়াররিংস আছে। ভাইয়া দেখান, এগুলো সবই দুই ভরি প্লাস।
এই সুন্দর সুন্দর ঈদের জন্য কালেকশন আসছে। এই যে এটা একবারে হালকা ওজনের মধ্যে, ঠিক আছে?
এই একটা ডিজাইন, এই যে দেখুন, আপনারা একটু সুন্দর মতো দেখে নেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
কান গলা এটা আছে দুই ভরি বারো আনা
দুই ভরি বারো আনা কান গলা মিলে, তাও আবার এত সুন্দর একটা সেট।
কান গলা। হুম, এই একটা আছে হার সম্পূর্ণ চওড়া টাইপের, জড়োয়া টাইপের, এটা আছে সাড়ে তিন ভরির মধ্যে কান গলা, সাড়ে তিন ভরি।
তারপর একটা একটু চওড়া জড়োয়া, দেখুন কতটা সুন্দর ডিজাইন, সাড়ে তিন ভরি।
এই একটা হালকা ওজনের একটা সেট আছে,
এটা হচ্ছে খুব ভাইরাল বকুল নেকলেস আর কি বলে।
এটা আছে আড়াই ভরির মধ্যে,
এটা হচ্ছে আমাদের আড়াই ভরি, আড়াই ভরি।
শুধু হারটাই আছে আড়াই ভরি। হ্যাঁ,
তারপর এটা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে,
এই একটা সুন্দর একটা হার আছে, এটা কান গলা তিন ভরি,
কান গলা মিলে তিন ভরি আছে।
পৃথিবী ঝুমকার মধ্যে।
এই যে পৃথিবী ঝুমকা আছে সাথে।
এই একটা আছে কালারিং, এটা কান গলা আছে সাড়ে তিন ভরি আছে,
তারপর এটা হচ্ছে কালারিং এর মধ্যে সাড়ে তিন ভরি আছে। লাস্ট একটা লাইট ওয়েটের দেখাচ্ছি,
লাইট ওয়েটের আছে। এটা কান গলা আছে দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আছে। তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, অবশ্যই শোরুমে আসবেন। এটা হচ্ছে Bashundhara City shopping mall, level seven, block D, shop number twenty one,
শোরুমে ভিজিট করতে হবে, শোরুমে সুন্দর সুন্দর ডিজাইন আছে, আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো যাবে।
twenty one and twenty two.
হ্যাঁ, সব মাল তো দেখানো যায় না।
হ্যাঁ, আপনার শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।